চলুন দেখে নেই শরিরে যে উপসর্গ দেকলে বুজতে পারবেন আপনার পর্যাপ্ত পানি পান হচ্ছে না। পানির অপর নাম জীবন হলেও সাধারণত দৈনন্দিন জীবনে বিশেষ করে শীতকাল আসলে পানির চাহিদা অনেকটাই কমে যায় আমাদের। তবে আমাদের পানির চাহিদা খানিকটা কমে গেলেও কিন্তু শরীরের পানির চাহিদা কমে যায় না। শরীরের নিয়মেই শরীরকে তার দরকারি পানিটা দিয়ে যেতে হয় সবসময়, যেটা কিনা অবহেলায় অনেকেই এড়িয়ে যান আর দিন শেষে মুখোমুখি হন পানি না পান করার নানা রকম উপসর্গের। কিন্তু কোন কোন উপসর্গগুলো শরীরে দেখা দিলে আমরা বুঝবো যে আমাদের শরীর যথেষ্ট পানি পান হচ্ছে না? সম্প্রতি বিজ্ঞানীরা গবেষণা করে বের করেছেন এমনই কিছু উপসর্গের নাম। চলুন দেখে আসি সেগুলোকে আর মিলিয়ে নেই নিজেদের সাথে। এক, শরীরে শুষ্কতা দেখা দেওয়া। পানি এমন একটা জিনিস যেটা আমাদের শরীরকে সুস্থভাবে চলতে প্রচন্ডভাবে সাহায্য করে, আর তাই পানি না খেলে শরীরে নানা রকম অংশে শুষ্কতা বেশ বড় রকম ভাবেই দেখা দেয়। বিশেষ করে মুখ, ত্বক ও চোখকে ভালোভাবে প্রভাবিত করে পানি। মুখের ভেতরে যে পিচ্ছিল পদার্থ আমাদের জিহ্বা ও গলাকে ঠিকঠাক রাখে সেটার উৎপাদন বন্ধ হয়ে যায় ক্রমান্বয়ে কম পানি পান করতে থাকলে। এছাড়াও ত্বকে শুষ্কতা দেখা যায়, শুষ্কতা দেখা দেয় চোখেও, বিশেষ করে কন্টাক্ট লেন্স পরার অভ্যাস থাকলে ব্যাপারটা আরো গুরুতর মাত্রা নেয়। দুই, হাড়ের গিঁটে ব্যথা অনুভব। আমাদের শরীরে কার্টিলেজ ও স্পাইনাল ডিস্কগুলোর আশি শতাংশ পানি দ্বারা তৈরি, আর তাই এগুলোকে ঠিকঠাক রাখতে পানি প্রচন্ড দরকার পড়ে শরীরের। অন্যথায় আমাদের হাড়গুলো একে অন্যের সাথে সামান্য নড়াচড়াতেই ঘর্ষণের সম্মুখীন হয়, আর সেই ঘর্ষণ আমাদেরকে দৈনন্দিন হাঁটাচলা বা দৌড়ানোর মতন কাজে হুটহাট ঝটিকা তীব্র ব্যথা উৎপাদন করে। তাই যদি আপনার হাড়ের গিঁটে ব্যথা অনুভব করেন আপনি, তাহলে বুঝবেন যে আপনার শরীরে পানির কমতি দেখা দিয়েছে। তিন, মাংসপেশিতে ব্যথা অনুভব। আমাদের মাংসপেশিগুলো অনেকটাই পানির দ্বারা তৈরি, আর তাই হঠাৎ করে পানির কমতি দেখা দিলে আমাদের শরীরে এই পেশিগুলো টান টান হয়ে যায়, সামান্য নড়াচড়াতেও তখন ব্যথা উৎপন্ন হয় দেহে। এছাড়াও ব্যায়াম বা এ ধরনের শরীর চর্চার পরপরই শরীরে ব্যথা ও প্রদাহ দূর করার জন্য প্রচুর পানি পান করে মানুষ। সেটা না করলেও শরীরে বেশ পানি শূন্যতা দেখা দেয় আর প্রচন্ড ব্যথা অনুভব হয় মাংসপেশিতে। পানির কমতি দেখা গেলে শরীরে মাংসপেশি ধ্বংস হতে শুরু করে মানুষের।
অতিরিক্ত অসুস্থতা ও ক্ষুধা অনুভব। পানি কম পান করলে মানুষের শরীরে দুর্বলতা দেখা যায়, সেই সাথে মাথা ঘোরা, বমি ভাব, জ্বালা পোড়া করা সহ দীর্ঘকালীন অসুস্থতায় ভোগে মানুষ। কারণ পানি কম পান করে বিধায় এ সময় শরীরে বিষাক্ত উপাদানগুলো বাইরে বেরোতে পারে না, তৈরি করে নানা রকম সমস্যার। তবে অসুস্থ থাকার পাশাপাশি শরীরে পানির কমতি দেখা দিলে প্রচণ্ড ক্ষুধাবোধ সৃষ্টি হয় মানুষের শরীরে। পানির অভাবকে পূরণ করার জন্য শরীর খাদ্য গ্রহণের পথ ধরে নেয়, যেটা কিনা আরো বেশি পানি শূন্যতার সৃষ্টি করে দেহে। তৈরি হয় হজমের সমস্যা ও কোষ্ঠকাঠিন্য, ফলে একেবারেই দুর্বল হয়ে যায় মানুষ। অসময়ে শরীরে বয়স্ক ভাব দেখা দেওয়া। শরীরের দীর্ঘকালীন পানি শূন্যতা শরীরকে অনেক বেশি শুষ্ক করে তোলে। কোনো কাজই তখন শরীর ঠিকভাবে করতে পারে না। ত্বক সময়ের আগেই বুড়োটে হয়ে যায়। তবে সেই সাথে বাইরের পাশাপাশি ভেতরের শরীরকেও কিন্তু যথেষ্ট ক্ষতির মুখে ফেলে দেয় পানি পান কম করা, যেটা কিনা বোঝা যায় একটু দেরিতে। তবে দ্রুত হোক কিংবা দেরিতে, একটা সময় গিয়ে শরীরকে বেশ বয়স্ক ভাবের আদল দিয়ে দেয় পানি কম পান করার অভ্যাসটি।